হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আজকের ব্লগ। আমার দুই আন্টি নাচ দিয়ে, এরা দুটোই আমার স্টুডেন্ট। ওরা নাচতেছে দুষ্টু কোকিল গানে। ওদের দুষ্টু কোকিল গানে বলতেছে, আন্টি দুষ্টু কোকিল গানে আমি নাচবো। দেখেন দুষ্টু কোকিল গানে নাচতেছে দুজন। বলতেছে ফোন চালাই দেন, ফোন চালাই দেন, ফোনে গান দেন, না হলে তো দুষ্টু কোকিল গানে সম্ভব না নাচা। তারপরে একা একা দেখি দুজনে নাচতেছে, ভালোই লাগতেছিল, কি সুন্দর করে নাচতেছে দুজনে মিলে। মানে আগ্রহ আছে, বাচ্চাদের প্রতিভা আছে, এটাই সবচেয়ে বড় কথা। ওদেরকে উৎসাহ দিলে অনেক কিছু পারা যায়, ওদেরকে থেকে অনেক কিছু জানা যায়। দেখেন কত সুন্দর করে নাচ করতেছে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না আলোয় স্নিগ্ধ বাতাস, প্রকৃতির মাঝে মনে চাচ্ছে হারিয়ে যায়। অসম্ভব সুন্দর ফুলের ঘ্রাণ, এত সুন্দর ফুলের ঘ্রাণ, ঘ্রাণে ভালোই লাগতেছিল না। এখানে ফিলিংস অনুভূতিটা আপনি বোঝাতেই পারবো না গাইস, বোঝাতেই পারবো না। তারপর হচ্ছে রাতে ঠান্ডা হাওয়া বাতাসের মাঝে যদি এরকম কিছু ফুল আর সুগন্ধ ঘ্রাণ আসে, কেমন লাগে বলেন? আপনাদেরকে কি ফিল হয় দয়া করে জানাবেন, আপনাদের কেমন ফিল হয়। আমার তো অসম্ভব ভালো লাগতেছিল, অসম্ভব। এক তো গরম, তীব্র গরমের মাঝে যখন বাইরে এসেছি প্রকৃতিকে হাওয়া নিতে, অসম্ভব ভালো লাগতেছিল তখন। মনে হচ্ছে যে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। বোঝাইতে পারবো না কতটা ভালো লাগতেছিল ফুলগুলা। ইচ্ছা করছিল গাছ থেকে ছিঁড়ি, না গাছের ফুল গাছেই মানায়, ছিঁড়তে ইচ্ছা করতেছিল না। দেখেন বাচ্চারা কি দুষ্টামি করতেছে ছাদে, এত দুষ্টু বলার বাইরে। এই যে আরেকজন আন্টি মুঝে কামবার আই শিখি শিখি বলতেছে আর নাচতেছে, বলতেছে। আপনার গানটা নাচ দেখে গেস করেন তো গাইস, লামিয়া আমার আন্টি কী গানে নাচতেছে? প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের সঙ্গেই থাকবেন, নতুন ব্লগার আমি, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে। আল্লাহ হাফেজ।